ঘরের দরজা খুলে চোর ঢুকে মোবাইল নিয়ে গেল, উল্টা মসজিদের দান বাক্সতে 500 টাকা দিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন আর কথাগুলো শুনবেন। এখানে কিন্তু আমি আজকে ঝাটকা ইলিশ মাছ দিয়ে ধুন্দুল রান্না করব। আর ইলিশের কথা তো বললেই লাভ নাই, ইলিশ বাজারে কিনতে গেলে 1800-1700 টাকার নিচে কোনো কেজির ইলিশ নাই। আসলে চারাপোনাই কিনে আনতে হয়, যে অবস্থা ইলিশের যে দাম। তাই এই ইলিশগুলো আমাদের ভাজা খাওয়ার জন্য আনছিল, তাই সেদিন ধুন্দুল রয়েছে, এখন ধুন্দুল কী দিয়ে রান্না করব, এই জন্য এই ইলিশ দিয়ে রান্না করলাম। যাই হোক, ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। মাছগুলো তুলে আমি এর ভিতরে সব কিছু একে একে দিয়ে দেবো। এটা 2010 সালের ঘটনা। আমার ছেলের যখন 1.5 থেকে 2 বছর বয়স হইতে পারে, কেননা আমার ছেলে হয়েছে হইলো 8 সালে। তাই তখন এরকম আমি একটা সিঙ্গেল বাসায় ভাড়া থাকতাম, 2000 টাকা রুম ভাড়া ছিল। কিন্তু তখনকার আমাদের এই তো আগেকার যে সরকার সে ছিল, এত যন্ত্রণা ভোগ করছি। আবার কেউ বললেন না যে রাজনীতি নিয়ে কথা বলতেছি, না একদমই না। তাই তখন যদি 1 ঘন্টা কারেন্ট যাইতো, আরেক ঘন্টা এসে থাকতো, আবার যদি 2 ঘন্টা এসে থাকতো, 2 ঘন্টা চলে যেত। এত যন্ত্রণা ছিল কারেন্টের। তাই তখন এই কারেন্টের সমস্যার কারণে আমরা ঢাকা শহরে ঢাকাবাসী পানি পাইতাম না, মানে পানির এত যন্ত্রণা ছিল। তাই রাত্রের বেলা আমরা কি করতাম, না ঘুমিয়ে পানি ধরার জন্য উঠতাম। তাই তখন যেহেতু আমার ছেলের বয়স ছোটো ছিল, তা আমি কী করছিলাম, প্রত্যেক দিন ওরকম দরজা তালা লাগায় কলপারে যায় পানি ভরি। আর ওই দিনকে কলে এত পরিমাণ পানি ছিল, আমার বেশি পানি লাগবে না দেখে আমি তাড়াহুড়াকে যাবো আর আসবো। আর তখন আমার হাতে একটা টাচ ফোন ছিল 2010 সালে স্যামসাংয়ের, ভিতরে পেন্সিল দিয়ে। আসলে আমি তেমন ফোন সম্বন্ধে তখন ভালো চিনতাম না, কিন্তু ফোনটা দামি ফোন ছিল। তবে বাসার ভিতরের মানুষই মনে হয় কাজটা করছে না বাসার বাইরের কাজটা করছে, আমি আজ পর্যন্ত কারো কাছে প্রকাশ করিনি। কিন্তু বাসার ভিতরে লোক জানে ফোনটা বের করার জন্য আমি মসজিদের নাকি চাউল পড়া বলে সেটা পর্যন্ত করছিলাম, কিন্তু পাইনি। আসলে এগুলো সবই ভুয়া, যে চাউল পড়া খেয়ে কেউ ফোন দিয়ে দিবে এটা আমার বিশ্বাস হয় না। কিন্তু তখন মানে যে ফোনটা পাওয়ার জন্য এই কাজটাও পর্যন্ত করা হয়েছিল। তাই যাই হোক, রাত যখন 4টা বাজে ওই টাইমে তো পানি আসতো। তা আমরা সারা রাত্রে কারেন্ট এই তো যায় আসে এমন করে, রাত্রে তো আর ঘুম হয় না, দিনেও সেম অবস্থা, কিন্তু পানি তো ভরাই লাগবে, সারাদিন পানি লাগবে। তাই ছেলেটাকে কী করছি, বাইরে থেকে ছিটকেনি দিয়ে ঘরে শোয়া ছিল, আমি কি করছি পানি আনতেই চলে গেছি। যে আসছে এসে দেখি দরজা খোলা, আমার তো ভিতরে মানে যন্ত্রে পানি নাই, কেননা ওই ফোন আবার তখন আমার চার্জার পাওয়া যেত না ওই স্যামসাংয়ের ফোনের। আমি কি করতাম, অটো চার্জার দিয়ে চার্জ দিয়ে রাখছি। আর তখন আমার হাজব্যান্ড আমাকে একটা সিএনজির জমা দিত প্রতিদিন আমাকে আলাদাভাবে, মানে যে ড্রাইভারে চালায় তো ওই ড্রাইভার আলাদা করে আমাকে 500 টাকা দিয়ে যেত। তখনকার সিএনজির জমা ছিল 500 টাকা, তাহলে বুঝেন এখন 1500 টাকা। যাই হোক, তাহলে অনেক আগেকার কথা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাই সে আমার জমাটা দিয়ে গেছে, আমি সুকেসের পর উন্নার তলে টাকাটা রেখে দিয়েছি, আর উপরে ফোন চার্জ দেওয়া, পাশেই ফোন। তাই ওই চোরে ঢুকে কি করছে, শুধু ফোন নিছে, চার্জারে থেকে খুলে ব্যাটারি খুলে নিয়ে গেছে।
ব্যাটারিটা রাইখে গেছে, ওনার তলে 500 টাকা, সেটাও কিন্তু নেয়নি। তা আমার তো আইসে সেরে ফোনের প্রতি আক্রোশ নাই, আইসে সেরে যে আমার ছেলে ঘরে আছে এটাই আলহামদুলিল্লাহ, আমি এটার জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া আদায় করি যে না আমার ছেলেকে যদি কোলে করে নিয়ে যাইতো এইটুকু সময় আমি এই রাত্রে কই যাইতাম। পরে ওই 500 টাকা দেখি ওইখানে রয়েছে যে 500 টাকা আমি তুলি নাই, পরে দৌড়াই যায় 500 টাকা দান বাক্সতে দিয়ে আসছি যে আল্লাহ তোমার কাছে অনেক অনেক লাখো লাখো শুক্রিয়া যে আমার ছেলেটাকে নিয়ে যায় নাই। তাই এই হচ্ছে ঘটনা। আসলে ওই ফোনের আমার জানা মতে ফোন বাসার মানুষই নিচ্ছিল, কেননা অন্য মানুষ জানতো না। তখন 2010 সালের ঘটনা, সচরাচর সবাই টাচ ফোন ব্যবহার করতো না, স্যামসাংয়ের কোনো টাচ ফোন তখন ওরকম ব্যবহার সবার হাতে থাকতো না, বাটনের ফোন থাকতো। তো যেই নিছে যারাই নিছে, তাই ওরকম একটা গল্প করলাম। আর এদিকে কিন্তু আমার ধুন্দুল রান্নার রেসিপিটা অবশ্যই সবাই দেখছেন। এখানে মিষ্টি কুমড়া আনছিল, কুমড়াটা এত ভালো ছিল, আমার হাজব্যান্ড বলতাছে চুচাটাও ভাজি করো একটু। তো লোহার কড়াইতে নিয়ে পরে আমি একটু শুকনো মরিচ ফোড়ন দিয়ে ঝাল পেঁয়াজ দিয়ে ভালোভাবে তারপর ভাজি করলাম। আর এদিকে যে একটা মাছ নিছিলাম, সেদিনকে মাছটা পরে রান্না করছিলাম। এটার কিছু ভিডিও পিছনের অংশ রয়ে গেছিলো, পরে ভাবলাম যে সেখানকার ভিডিওটাও দিয়ে দিই, এই ভিডিওটা ছাড়া হয়েছিল না। তা মাছগুলো আমি একটু ভালোই একটু মুসমুসে করে ভেজে নিছি, কেননা কড়াইটা ভালো করে গরম হয়নি, তাই মনে হয় মাছ একটু ভেঙেও গেছে, তাই কিছু করার নেই। তা মাছগুলো এই কড়াই থেকে তুলেই কিন্তু আমি ময় মশলা দিয়ে এর ভিতরে যে নতুন মূলা উঠছে বাজারে, মূলা দিয়ে তারপরে বেগুন দিয়ে এই সবজিটা দিয়ে রান্না করছি। খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছিল। যাই হোক, কথা বলতে বলতে অনেক সময় কথা কেমন যেন গুলিয়ে যায়। তা আমি তো ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ঢেকে দিলেই কিন্তু এই যে মূলাটা কিন্তু কি সুন্দর, আমি হালকা ভাপ দিয়ে নিছিলাম, কিন্তু বেগুনটা দেখেন একদম সেদ্ধ হয়ে গেছে। মূলা ভাপ দিছি, মূলা কিন্তু গলেনি, অথচ বেগুন গলে গেছে সামান্য একটু ভাপ দেওয়ার কারণে। তারপরে তো ঝোল দিয়ে তারপরে ঝোলের ভিতরে আমি যে মাছ টাছ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকেই চলে যাব। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নাকি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো এই যে মাথা কিন্তু দুই আলাদা করে নিছি, কেননা মাথা রান্না করলে সবসময় আমারই খাওয়া হয়, আর দুই আলাদা করে দিলে পরে হয়তো ছেলের বাবাও একটা খেতে পারে, তাই এই জন্য দুই খণ্ড করে দিছি। এই তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। দেখেন কি সুন্দর একটা সবজি রান্না হয়ে গেল মাছ দিয়ে, খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছিল, আবারও বললাম। হ্যাঁ, যাই হোক, ভিডিওটা কিন্তু প্রায় শেষ। বেশি লাড়াচাড়া দিলে এখন ভেঙে যাবে, আর কিছুই হবে না, কেননা ঝোলটা এখন ঘন হয়ে গেছে এই জন্য। এই যে লাস্ট।